খুবই দুঃখজনক একটা বিষয় শেয়ার করছি। মন ভেঙে গেছে বিশিষ্ট জনপ্রিয় আলেম আমির হামজার। সত্যি ওনার মনটা ভেঙে গেছে। রাশমিকা মান্দানা যেই আলেমের ক্রাশ ছিল, যিনি আল্লাহর নাম নিয়ে সেই রাশমিকা মান্দানার দিকে তাকাতেন, সেই রাশমিকা মান্দানাকে শয়নে স্বপনে এমনকি ওয়াজের মঞ্চেও দেখতেন, মানুষকেও সেই কথা বলতেন, মানুষকেও রাশমিকা মান্দানার দিকে তাকানোর কথা বলতেন। এত এত ক্রাশ ছিল, এত এত ভালোবাসা ছিল রাশমিকা মান্দানার প্রতি, অথচ তিনি বাগদান সেরে ফেলেছেন অন্য একজনের সাথে। এটা কিভাবে মেনে নেওয়া যায়? আমির হামজা তিনি এতটাই চয়েস করেছেন রাশমিকা মান্দানাকে, এত এত চয়েস আর এত এত ভালোবাসার মধ্যে দিয়েই রাশমিকা মান্দানা হুট করে এই ঘটনা ঘটিয়ে ফেলেছেন। খুব কষ্ট পেয়েছে উনি, আসলেই তিনি অনেক অনেক কষ্ট পেয়েছে। আমির হামজা ও কি আসলে আলেম? মানে আসলেই কি আলেম? মানে আলেমের সংজ্ঞা কি তার মধ্যে আছে? আলেম আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যেখানে যেখানে আলেমদেরকে নবীগণের ওয়ারিশ, নবীগণের বংশধর, নবীগণের ওয়ারিশ বলা হয়েছে, সেখানে এই যিনি রাশমিকা মান্দানার মতো একটা নষ্ট জিনিসের প্রতি আল্লাহর নাম নিয়ে তাকানোর কথা বলে সাধারণ জনগণকে, তিনি কি আদৌ কোনো আলেমের মধ্যে পড়ে? আপনারা একটু জানান তো, তিনি কি আসলেই কোনো আলেমের পর্যায়ে পড়ে? অথচ তারও কিন্তু লক্ষ লক্ষ ভক্ত, তারও কিন্তু এক একটা মাহফিল লক্ষ লক্ষ টাকা দিতে হয়, কারণ এটা বাংলাদেশ, এখানে সব কিছু সম্ভব। এখানে চাইলে সিদ্দিক সোরা একজন ভালো মানের বক্তা হয়ে যেতে পারে, সেখানে আমির হামজা তো কিছুটা হলেও কোরআন হাদিস জানে। এই হলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। এরকম মূর্খ, এরকম পাগল টাইপের ব্যক্তি কিভাবে কোরআনের মাহফিলে, কিভাবে হাদিসের মাহফিলে, কিভাবে ওয়াজের মঞ্চগুলোতে বসে গিয়ে এই ধরনের নষ্ট নষ্ট মহিলাদের কথা বলে, প্রচার করে এবং যুবক সমাজ সেগুলো গ্রহণ করে, এটা আসলে আমি বুঝি না বা আমার বিবেকে কোনোভাবে সেটা নিতে পারছে না। আপনারা একটু কমেন্ট করে জানান এটা কিভাবে সম্ভব। একজন আলেম, তার কাজ হচ্ছে ধর্মটাকে প্রচার করা, তার কাজ হচ্ছে যে নামাজ পড়ে না তাকে নামাজের দিকে তাকিদ দেওয়া, যে ব্যক্তি ধর্ম জানে না তাকে ধর্ম জানিয়ে দেওয়া, কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা। অথচ এই আলেমরা ওয়াজের মঞ্চে এসে নায়িকাদের প্রশংসা করে, যে মহিলাগুলো নিজের অঙ্গ দেখিয়ে, নিজের বডি দেখিয়ে টাকা কামাচ্ছে, সেই মহিলাগুলোর প্রতি নিজেরা তো তাকাচ্ছে আলেম হয়ে, সাধারণ যে জনগণ আছে তাদেরকে বলছে তাকানোর জন্য, যুব সমাজকে বলছে তাকানোর জন্য, মানে এমনভাবে বলছে যেন কোরআনে হাদিসেই বলা হয়েছে যে তাদের দিকে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর নাম নিয়ে তাকানোর কথা। কি পরিমাণ মানে নষ্ট হতে পারে। আমি তো বলি যারা দেহ ব্যবসা করে তাদের থেকেও এই ব্যক্তিরা খারাপ। আরে সে তো দেহ ব্যবসা করছে, সরাসরি করছে, সে এটা করছে, সেটা এইটা তার বিজনেস, কিন্তু এই যেই লেবাসদার আলেমরা, তারা আলেম সমাজ নাম দিয়ে তারা নষ্টামি করছে।
তারা তো কত বড় মুনাফিক। ওরা যেটা করছে সেটা ওরা করছে এবং কি সেটা বলছে আমরা এটা করছি, অথচ এরা হুজুর নাম দিয়ে, আলেম নাম দিয়ে ওয়াজের মঞ্চটাকে নষ্ট করছে, প্রচার করছে কি ওই নষ্ট নষ্ট মহিলাগুলোর দিকে আল্লাহর নাম নিয়ে তাকানোর জন্য। কত বড় বিয়াদব মৌলবী হতে পারে, কত বড় বিয়াদব লেবাসদারি আলেম হতে পারে। তার দুঃখে আমরা সবাই দুঃখিত, আপনারা অবশ্যই দুঃখিত হবেন। আপনারা কমেন্ট করেও জানাবেন আসলে সে আদৌ কি আলেমের পর্যায়ে পড়ে কিনা।